নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে four sandhya chakraborty official চ্যানেলে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি করব একটি নতুন রেসিপি। ভিডিও দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আমি আজকে কি তৈরি করব। আজকে আমি তৈরি করব বেগুন ভাজা। তবে হ্যাঁ, আজকে বেগুন ভাজাটা করব একটু অন্যরকমভাবে, তেল ছাড়া বেগুন ভাজা। অনেকেই আছে যারা বেগুন ভাজা অনেক তেল থাকার জন্য বেগুন ভাজা খেতে একদমই পছন্দ করেন না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিনা তেলে বেগুন ভাজা। চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বেগুন নিয়ে নিচ্ছি। এখানে বড় বড় সাইজের আমি তিনটে বেগুন নিয়ে নিচ্ছি। আপনারা কম বেশি বেগুন নিতে পারেন। বাজারে আরও অনেক রকমের বেগুন পাওয়া যায়। আমি এখানে কিন্তু এই সবুজ রঙের বেগুনগুলো নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর আমি বেগুনগুলোকে জলে ধুয়ে নেব। এখানে আমি একটি বেগুনই ভাজা করব, তাই আমি একটি বেগুনই এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলে বেগুনটা ধুয়ে নিচ্ছি। এরপর আমি বেগুনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বেগুনগুলোকে আমি গোল গোল করে ছোটো ছোটো টুকরো করে এখানে আমি কেটে নিয়েছি। এখানে আমি বেগুনের মধ্যে চিনি মাখিয়ে নেব। অনেকেই আছে যারা বেগুনের মধ্যে চিনি মাখিয়ে নেন, অনেকে আছেন যারা এটা পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারা বেগুনের মধ্যে চিনি মাখাবেন না। এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব।
ভালোভাবে বেগুনগুলো মাখানো হয়ে গেছে। এরপর আমি একটি থালা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেবো। ততক্ষণে এখানে আমি বেগুনের জন্য মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো তিন চামচ, আর নিয়েছি মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, আর নিয়ে নিচ্ছি এখানে আমি ম্যাগি মশলা, আর দিয়ে দেবো আমি সামান্য এর মধ্যে গরম মশলা। তেল ছাড়া যেহেতু বেগুন ভাজা হবে তাই এখানে মশলাগুলো প্রয়োজন হবে, না হলে কিন্তু এখানে বেগুনগুলো পুড়ে যেতে পারে। এছাড়া চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য মশলা এর মধ্যে ব্যবহার করতে পারেন। এরপর আমি সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরপর মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলোকে ঢাকনা থেকে তুলে নেব। ঢাকনা দিয়ে রাখার জন্য চিনিগুলো সুন্দরভাবে গলে যাবে, বেগুনের সাথে মিশে যাবে। এরপর মশলার গুঁড়োগুলো বেগুনের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এপিট ওপিট দু পিঠেই ভালোভাবে কোট করে নেব। এইভাবে আমি প্রত্যেকটি বেগুনকে একইভাবে কোট করে নেব। সব বেগুনগুলোকে এখানে কোট করে নেওয়া হয়ে গেছে। তেল ছাড়া বেগুন ভাজা করব। একদমই তেল ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, তাই এখানে আমি এক মুটকি তেল দিয়েছি। আর এখানে আমি কিন্তু বেগুনের বোটার সাহায্যে তেলটাকে পুরোপুরি কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু অয়েল ব্রাশ ব্যবহার করতে পারেন। আমার কাছে অয়েল ব্রাশ নেই, তাই আমি এভাবে করছি। এরপর আমি বেগুনগুলোকে একটা একটা করে কড়াইয়ের মধ্যে সবগুলো বেগুন আমি এখানে দিয়ে দেবো। এখানে তেলের বদলে আপনারা কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। এরপর একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে রাখার কারণে বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে যাবে। পাঁচ মিনিট পর এখানে আমি ঢাকনাগুলো তুলে নিচ্ছি। বেগুনের একটি পিঠ খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন এখানে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজলে কিন্তু বেগুনের গায়ে এক ফোঁটাও তেল লাগবে না। যারা কিনা বেগুনের মধ্যে তেল খেতে পছন্দ করে না তাদের জন্য এটা একদমই পারফেক্ট বেগুন ভাজা, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয় এবং একটু তেল থাকে না, যার জন্য আমাদের শরীরে কোনো ক্ষতিও করে না। সবগুলো বেগুনের এক পিঠ হয়ে যাওয়ার পর আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এখানে সব বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার এইভাবে বেগুন ভাজা করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় আর এটা অনেক কিন্তু হেলদিও আমাদের শরীরের জন্য। আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।